খামেনির প্রাণ বাঁচালাম, ধন্যবাদটুকু দিল না বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত সংবাদ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লজ্জাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করলেও খামেনি তাকে ধন্যবাদও জানাননি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি খামেনির প্রতি অকৃতজ্ঞ অভিযোগ এনে হুঁশিয়ারি দেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে এগোয় তাহলে তিনি আরও বোমা হামলার নির্দেশ দেবেন। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যাল ট্রাম্প লিখেন, আমি খামেনিকে অন্তত জঘন্য অপমানজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, তবে তিনি ধন্যবাদটুকু দিল না। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ ইরান লাভ জয় করেছে, খামেনির এমন মন্তব্য প্রক্রিয়াধীন ট্রাম্প এ কথা বলেন। খবর টাইমস অব ইসরায়েল। ট্রাম্প দাবি করেন, ইরানের হামলা চালানোর সময় খামেনি কোথাও আশ্রয় নিয়েছিল তা তিনি জানতেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী খামেনিকে হত্যার পরিকল্পনা রুখে দেন তিনি। খামেনির যুদ্ধ জয়ের ঘোষণাকে মিথ্যা ও বোকামিপূর্ণ আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেন ট্রাম্প। তবে খামেনিকে নিয়ে করা ট্রাম্পের মন্তব্যে অসম্মানজনক ও অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক মাধ্যমে এক্সে সাবেক টুইটার এক পোস্টে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যদি মনে প্রাণে চুক্তি করতে চান তাহলে তাকে আয়াতুল্লাহ খামেনির প্রতি অসম্মানজনক ভাষা ব্যবহার বন্ধ করতে হবে এবং তার কোটি ভক্তের অনুভূতি আঘাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। এর আগে ইরান হামলা চালিয়ে দেশটির পারমাণবিক অস্ত্র অর্জনের ক্ষমতাকে ধ্বংস করে দিয়েছে বলে দাবি করেছিল ট্রাম্প। সে সময় সংঘাতের অংশ হিসেবে খামেনিকে হত্যার পরিকল্পনা এনেছিল ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খামেনিকে হত্যা করে দুই চিরশত্রুর মধ্যে সংঘাতের অবসান ঘটাবে এবং পরমাণু যুদ্ধ বন্ধ হবে বলে মন্তব্য করেন। ইরানের পরমাণু অস্ত্র অর্জন ঠেকানোর কথা বলে গত তেরোই জুন দেশটির অকৃতজ্ঞ হামলা চালায় ইসরায়েল। পরবর্তীতে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন ক্ষেপণাস্ত্র হামলা হলে এই সংঘাতের নতুন মোড় নেয়। হামলা পাল্টা হামলার মধ্যে দিয়ে বারো দিনের মাথায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির সম্মত হয় ইসরায়েল ও ইরান। তবে দুই দেশের মধ্যকার এই সংঘাতের শুরু থেকেই মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির অন্যতম প্রধান ব্যক্তিত্ব আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা বারবার শিরোনামে হয়েছিল।